আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি গ্রিন স্পট চট্টলাব ল্যান্ড প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনের গরম গরম খবর তা জানার লগে আছে সাজিদা ইমা ফলে দি চাই চলুন কি আসিলা যে সারাদিনের গরম গরম খবর দিন। বোয়ালখালীর ইটবাড়াত্তু নিখোঁজ যুবকর লাশ হালত উদ্ধার। চট্টগ্রামের তিন জায়গা জামাত আমিরের নির্বাচনী সমাবেশ, উচ্ছ্বসিত চট্টগ্রামের এগারো দলীয় জোটের নেতাকর্মী অকল। আনোয়ারাত বৃহত্তর সুন্নি জোটের প্রার্থীর নির্বাচনী অফিসত মধ্যরাতিয়া হামলা ভাঙচুরের অভিযোগ। এবং নিজের জমানো টিয়া ফাজেন সোনার হরিণ দু হাজারি গ্লোবাল ইসলামী ব্যাংকত গ্রাহক অকলর হাহাকার। এতক্ষণ উন্নয়ন সংবাদ শিরোনাম, এখন জানেও বিস্তারিত খবর। বোয়ালখালীর বেশ কিছুক্ষণ আগে রায়হালি হালতুগ লাশ উদ্ধার করা হইয়ে জানা গিয়ে নিহতর নাম মোহাম্মদ আলী জহুর, যিনি সরোয়ার অটোব্রিকর কর্মচারী ও টেকনাফ উপজেলার চব্বিশ নং ক্যাম্পর বাসিন্দা মুস্তাক আহমেদর ফোয়া। স্থানীয় সূত্রে জানা যায়, শনিবার জানুয়ারির একত্রিশ তারিখ সকাল সাড়ে দশটার সময় আলী সহ দুইজন মিলিয়ে ইডর মধ্যে ফানি দিবার সময় একজন সুইচ বন্ধ করে বেলায় গেলে ফিরে আইয়ের দেহে আলী জহুর নাই। পরে বোধ খোঁজাখুঁজি করার পর আজি হালত মেজে তার লাশ উদ্ধার করা হয়।
বাবা চলে রে ও বাবা আল্লাহ আগে আমার বাপ ও বাপ অনেক আমি দেওয়ানো করি বাপ ও বাপ মোর আমি যদি পায়ে মানে ও বাপ অনেক আমি দেওয়ানো করি বাপ ও বাপ।
ওর ওয়াইফ।
আর কে এসেছিল? ভাইটা এসেছিল?
ভাইতে নাই, ওর ভাই নাই।
ভাই।
জি, ও এক এক ভাই না, ওর ছোট ভাই জিবা আছে, ও মাদ্রাসাত লেখাপড়া করে।
আর উগ্র ভুয়া আর সঙ্গী হাজ করতে ওকে নিহত হয়ে শনিবার দিন দশটা সাড়ে দশটার দিকে।
কিভাবে নিহত হয়ে?
ও কোম্পানি হাজ করতে যায় রে, কোম্পানি আর হাসল দিয়ে আর আলোড করেন। কোম্পানির পক্ষ তো ম্যানেজারে কল দিয়ে হদ্দে আদালাম্মা পানি দাও, আদালাম্মা পানি দিব বল হাজুরি আর জোর করে আদালত পানি দিব দু মানুষ নিয়ে গিয়ে ওনারা ম্যানেজার দু মানুষ নিয়ে গিয়ে একজন লামা মাল আমি মোটর চালু করে দিয়ে আর একজন এটা সুচ দিতে আসছে। তো সুচ দিয়ে জানার পরেও যাই সাথে আর লোকটা নাই, লোক না থাকার পরে ও লোক না থাকার পরে এখন সব জায়গায় খোঁজাখুঁজি করছে। খোঁজাখুঁজি করার পর রুম মাঝে হতে এটা তুই না পাই তোমার বেগিন সব হরে তারা বেগিন বাইরে বা তারা সব জায়গা মানে খুঁজছি ফিল্ড ফিফটির মধ্যে আমার এটা না ভাই দোয়ানো গেলাম আমার বান্নারটে গেলাম মানরটে গেলাম সব জায়গায় খোঁজাখুঁজি করার পর যখন না পাই আর অফিসত জানাই। অফিসে জানানোর পরে তা তারা হন কিছু না হয় অফিসত তো অফিসত তো কিছু না হওয়ার পরে বিভিন্ন সাড়ে দশটার দিকে ঘটনা কেন ইয়ে বিকালে চারটার দিকে যাই ওনার পুলিশ আসছে। পুলিশ আসছে যে ওসি স্যার এবার একজন আসছে যে একজন আসার পর ইন বেগুন তত্ত্ব লয় ওনার গিয়েই তারা জানার পরে তারপর দিন হন হুঁজ খবর নাই। হুঁজ খবর না থাকানোর পরে এরা আর আর কিছু সহযোগিতা না করে, যা কিছু সহযোগিতা করে তুয়াই তুয়াই পারি বৈদ্যুতিক পারি অহিম পারি যা যে নান হর না নারা করি যাই আর পক্ষ তো করি কি কোম্পানি আর না মা বাবা আসছে যে কোম্পানি একদম পাঁচ হাজার কোটি না দে বেগিন গাড়ি ভাড়া বেগিন আর আর পক্ষ তো দিয়ে। তো এই তারা আর দিকে তিন দিনও গিয়ে গত তিন দিন মানুষ খুঁজে পাবে হন কিছু সহযোগিতা না করে। আজ যেহেতু লাশটা পাই লাশ হওয়ার পরে এক ঘন্টা পরে এক ঘন্টা গিয়ে দিয়ে গত এতারা হাসে না যা তারা ট্যাঙ্গর ট্যাং তুলে দিয়ে অফিসে মা বই থেকে আর ডাকিতে আসছে আর আর উজুম হামলা করে। তারপরে যাই রে আর লাশ তুলি পেলা হরে দে পুলিশেরা লাশ তুলি না পারিব। অন লাশ তো উদ্ধার করছে যে উদ্ধার হয়ে জাল মাঝে ভরি উদ্ধার হয়ে প্রশাসনের মাঝে অনেকে উদ্ধার না করে অনেককে উদ্ধার করি পেলা ন আয়ে অনার লাশ পেয়ে আর স্বাভাবিক পানির মাঝে বাসে দিনলা দিয়ে আর হন দাবি দাবাই নকরি অনর অনেকে মাঝে নহয় আর অনেকে দাবি দেন আর কখনো কোন কোনি মারা নয় বা ফুস মারা করি পেলা হনলা নিজের দনরা মানে বেগিনে আন সন।
আর দুজন একসাথে বাঙার মধ্যে পানি দিতে গিয়ে আদলার মধ্যে পানি দোনোর পর আর তো প্রায় এক ঘন্টা পর্যন্ত আমরা পানি দিই। আর গিয়ে দশটা বাজে, তো আর তো প্রায় এক ঘন্টা না দিনের সকাল দশটা দিই, তাই আর তো প্রায় চল্লিশ মিনিট মতো পানি দিয়ে পানি দেওয়ার শেষ মধ্যে আর এইতে হদে হদে বড় তুমি তো সব ভরি দো গই আমি মোটর এবার তুলি, তো মোটর এবার এতে তুলি পেলাই লাইমবি আমি সুইচ অফ করে দিতে গিয়ে আমি সুইচ অফ করে দেওয়ার পর আমি এমনি যাই সাইডে ইতে এমনি নাই আর আমি রুম মধ্যে এর ফোন ধরে আমি ডাকি এটা ফলে আমি বাথরুম গিয়ে বাথরুম বাজ যাই ডাক দিয়ে তার কোনো খবর নাই। তো রুম মধ্যে ফোন ধরে ফোন দিয়ে দোকান ধরা তো চাই আর দিয়ে আমরা গিয়ে নিখোঁজ গিয়ে ওর নাম বলতে আলিফ জোহার।
এটা এতে প্রায় ছ বছর মতো হাজ করে। জি।
আসসালামু আলাইকুম স্যার। এ ঘটনা গান ঘটছে যে শনিবার এগারোটায়, সেদিন হাজ বন্ধ। আর হাজ করি রাহান কন্ডাক্টরের হাজ হাজ আর হাজ হল যে শুধু বাড়িতে মাল বাইর করন। আর আরে অফিসতে আর হাজ বন্ধ বিয়া কিনাইরে ঘুমাই আর রুমত অফিসতে ডাকিনি যায় হদ দে আদ লাগিন বিজাই দেও তোমারে পাঁচশো টাকা দিম। তো অহন ফুয়াই হয়তো সাত দা আশা ঠিক আছে আর যাই বিজাই দিম আর পাঁচশো টাকা যখন দিবান হন অহন ফুয়াই বেলা আর গো ফলে দুজনে যায় রে এগিন আধ লাগিন বিজাইয়ে মডেল সহ অফিসতে মডেল নিজে মডেল বা বুয়াই দিয়ে আধ লাগিন বিজাইয়ে আধ লাগিন বিজানো শেষ হওয়ার পরে দুজন আছে একজনের হদ দে তুই বড় ভাই অনুযায়ী সুইচ বন্ধ করে দিও নাই যাই মডেলটা তুলি নেই। ও সুইচ বন্ধ করে আইতে আইতে জি জি ও না ও সুইচ বন্ধ করার সময় মনে করো এখানে বাড়ির কাঁচায় সুইচ ও হালের ফারে হচ্ছে মডেল, ওটা হালের ফারে ও মডেল নেওয়ার জন্য এখানে নামছে। জি সব সিসি ক্যামেরার ফটোকপি আছে, হ্যাঁ সিসি ক্যামেরার ফটোকপি ব্যাকিন আছে। তারা দুজন হ্যাঁ দুজন বাদে হনি কেউ নাই। আর ওর পরে ও সুইচ বন্ধ করতে আসছে, ও মডেল তুলতে গিয়ে ও সুইচ বন্ধ করে যাই সাধ্য ও এখানে নাই, ও নিহত গিয়ে গই। ইয়ার পরে যাই আর হাল এখান খারাপ দে দুনিয়ার জগৎ এলাকার মানুষ বিয়া কিনে জানে হাল এখানের মাঝে এর আগে প্রথম ফিল শুরু হয় নির্মাণ শুরু হয় মাত্র এর আগে গই আমাদের বলি লইয়ে অহন ইবাইও বলি লইয়ে দে। আর তো হনি করে দাবি দাবা হন কোম্পানির হনি করে দাবি দাবা না বলি এখান তো বলি লইয়ে দে এখান বলিল এখান।
জি ইতারা যদি অনর ফুয়াই বেদিন এর মধ্যে ইরুত পানি দিত কি ইউত মোটর গান যেতে খুলি বেললাই নেমমি আরেকজন এর মধ্যে উপস্থিত আছে। তো ফুয়াই মোটর খুলি বেলে নেমমি দে ইয়ান দি ফুয়াই পানি ফুরি গিয়ে আর সিসি ফুটেজ দূর পর্যন্ত আসিল আর ইয়ান থানার মধ্যে জমা দিলাম। ইয়ার পর নৈতিক পুলিশ প্রশাসনে ইয়ানোর খোঁজখবর রেখি আজিও আর ইয়ানোর লেবুলিয়ারে গেলাম থানার মধ্যে জিডি করি ফেললাই। তো জিডি করি ফেলে যে মুহূর্ত গিয়ে এই মুহূর্ত তারা খবর পেলাম দে তারা পা গিয়ে আর জাল।
Chittagong তেরো আনোয়ারা কর্ণফুলী আসনের নির্বাচনী পরিবেশ ক্রমেই উত্তপ্ত হয়ে উঠছে। বৃহত্তর সুন্নি জোট মনোনীত ইসলামী ফ্রন্টের প্রার্থী এস এম শাহজাহানের নির্বাচনী অফিসত হামলা ও ভাঙচুরের অভিযোগ ঘটছে। রবিবার দিবাগত গভীর রাতিয়া আনোয়ারা উপজেলার হাইলদর ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের খাসখামা গ্রামের মধ্যমপাড়া এলাকাত মেজে এই হামলার ঘটনা ঘটে। রাজল করিম সাজ্জাদের ফাটানো ভিডিও তাহের বিস্তারিত।
Chittagong তেরো আনোয়ারাতুন কর্ণফুলী আসনের নির্বাচনী পরিবেশ ক্রমেই উত্তপ্ত হয়ে উঠে। বৃহত্তর সুন্নি জোট মনোনীত ইসলামী ফ্রন্টের প্রার্থী এস এম শাহজাহানের নির্বাচনী অফিসত হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে।
ক্যামেরা তদন্ত করতেছে এখনো।
ফেব্রুয়ারির এক তারিখ রবিবার দিবাগত রাতিয়ে আনোয়ারা উপজেলার হাইলদর ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের খাসখামা গ্রামের মধ্যমপাড়া এলাকাত এ হামলার ঘটনাগান ঘটে। ফজরত ঘটনাস্থল পরিদর্শন করে সেনাবাহিনী ও আনোয়ারা থানার ওসি।
দলীয় নেতাকর্মীদের অভিযোগ, পরিকল্পিতভাবে একদল দুর্বৃত্ত নির্বাচনী অফিসে ঢুকিয়ে আসবাবপত্র ভাঙচুর করে এবং অফিসের ব্যানার ফেস্টুন ছিঁড়ে ফেলায়। হামলার প্রতিবাদে সোমবার দুই ঘটনাস্থলত ইসলামী ফ্রন্ট ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল বাইর করে। মিছিলতুন হামলাকারীলরে দ্রুত শনাক্ত করে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়।
আর সকালবেলা জানতে পারলাম আনোয়ারার হাইলদর ইউনিয়নের আর আর নির্বাচন কেন্দ্র হামলা হই জানানোর সাথে সাথে আর আর নির্বাচন পরিচালনা কমিটির পক্ষ আরা থানাত অভিযোগ করছি। থানাত ওসি সাহেবের নেতৃত্ব টিম আইরে তদন্ত করে গিয়ে এবং সেনাবাহিনীর পক্ষ টিম I তদন্ত করে গিয়ে আর সাংবাদিক ভাই মাধ্যমে দেশবাসীর কাছে বার্তা পৌঁছায় যে আরা সুষ্ঠু এবং সুন্দর অবাধ নির্বাচন আশা করি। আরা এই পর্যন্ত আরা বিভিন্ন কেন্দ্রের মধ্যে আরা কর্মী ভাই মধ্যে হুমকি দেয় বিভিন্ন পার্টির পক্ষ থেকে। আরা সেনাবাহিনীর মাধ্যমে এই বার্তা পৌঁছাতে পৌঁছায় যে সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে আরা প্রচার প্রচারণা চালাতে পারি এবং নির্বাচন সুষ্ঠু হয়, এই দাবি জানাই।
আমরা দেখতেছি সকালে এসে এখানে দেখতেছি যে আমাদের হচ্ছে অফিসগুলো ভাঙচুর করছে এবং হচ্ছে ব্যানারগুলো ছিঁড়ে ফেলতেছে এবং আমার সব এখানে যতগুলো ব্যানার আছে সবগুলো ছিঁড়ে ফেলছে। আমরা তো এখন তো কালকে রাতেও দেখতেছি যে এটা ভালো ছিল, এখন রাতের মধ্যখানে কেউ এসে দুর্বৃত্তরা কি করছে, অফিসটা ভাঙচুর করছে। আমরা তো এক্সপ্রেসিভলি দেখি নাই, এটা হচ্ছে ওই মনে করে ধরেন রাতের মধ্যেখানে করছে, তখন আমরা তো করেছিলাম, কাউকে তো এমনি সন্দেহ করতে পারতেছি না, না এরকম আমাদেরকে হুমকি দামকি দেয়নি।
এই ঘটনার বিষয়ে জানতে চাইলে আনোয়ারা থানার officer in charge O C Junaid Chowdhury C plus টিভিরে মুঠোফোনে হয়।
গেছিলাম ওইখানে, অভিযোগ করেন তাদেরকে বলা হয়েছে নির্বাচন মনিটরিং অফিসে একটা অভিযোগ থাকলে অভিযোগ দেওয়ার জন্য। নির্বাচন মনিটরিং অফিসে অভিযোগ দিতে বলছি, আর আমাদের টহল এগুলোর ইয়া বৃদ্ধি করতেছি, আমরা বাড়াইছি, সব দিকে একটু খবর রাখার জন্য ব্যবস্থা নিচ্ছি।
C plus TV Chittagong.
দূর দূরান্ত ছুটে এসে লাখো লাখো ভক্ত উপমহাদেশের প্রখ্যাত আউলিয়া মালেক শাহ হুজুরের ছাব্বিশতম বার্ষিক ওরস ও ফাতিহা শরীফ অনুষ্ঠিত হইয়ে, যেড়ে দেশের বিভিন্ন প্রান্তত্ব ভক্তবৃন্দ ছুটে এসে।
উপমহাদেশের প্রখ্যাত আউলিয়া হজরতুল আল্লামা শাহ আব্দুল মালেক আল কুতুবী মহিউদ্দিন আজমি রহমতুল্লাহ আলাই এর ছাব্বিশতম বার্ষিক ওরস ও ফাতেহা শরীফ অনুষ্ঠিতই। গত শুক্রবার কক্সবাজারের কুতুবদিয়াত কুতুব শরীফ দরবারত লাখো ভক্ত, অনুরক্ত ও আশেককলর উপস্থিতির মাধ্যমে ছাব্বিশতম এ বার্ষিক ওরস ও ফাতেহা শরীফ অনুষ্ঠিত হয়, যেটা শেষ দিবসত সমাপনী অধিবেশনত ভাষণ দিয়ে দরবার শরীফের পরিচালক হজরত শাহজাদা শেখ ফরিদ আল কুতুবী মাদ্দাজিল্লাহুল আলী। পরে দেশ, জাতি ও ঐক্য শান্তি কামনা করিয়ে বিশেষ মোনাজাত করে তিনি।
والشهداء والصالحين ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا।
এর আগে বার্ষিক ওরস ও ফাতেহা শরীফ উপলক্ষে বুধবারতুন দেশের প্রত্যন্ত অঞ্চলতুন লাখো আশেক ভক্ত অনুরক্তলর মহাসম্মিলন ঘটে, যেটা আগত ভক্ত হলে জিকির, জিয়ারত, মিলাদ কিয়াম ও নির্দিষ্ট সময়ত তবারক গ্রহণত অংশ লয়। এ সময় দরবারত এই মহাসম্মিলনের উপস্থিত হইতে পারি বিভিন্ন অনুভূতির হত জানায় ভক্ত হলে।
আশেকের মিলন মেলা এটা আল্লাহ রসুলের অনেক ফায়দা, এগুলো বলে শেষ করা যাবে না এগুলা।
যে সময় ক্লাস থ্রিতে লেখাপড়া করতো উনি গাড়ি দেখলে কান্না করতো। আমি এই যেদিন মালেক শাহবাজির দরবারে প্রথম আসার নিয়ত করছি, এই গাড়ির ওঠার পর থেকে বাড়ি যাওয়ার পর্যন্ত এই বমিটা জীবনে আর করে নাই। এখন আমার মেয়ে ইন্টার পাস করতে গিয়ে ডিগ্রি পাস করতেছে, কিন্তু আল্লাহর রহমতে আর এটা কোনোদিন হয়নি।
আর আমাদের আর
এটা হচ্ছে আসলে একটা প্রেমের বিষয়, ভক্তির বিষয়। কুতুবদিয়া মালেক শাহ হুজুর এমন একটা এমন একজন অলি, উনি মাদার জাত অলি।
আয়োজন দেখে আমি আমি মুগ্ধ। এত বড় আয়োজন কিভাবে সম্ভব? এত মানুষ, লক্ষ লক্ষ মানুষ এখানে এসে যে যেভাবে খাওয়ার দাওয়ার শৃঙ্খলা, এত শৃঙ্খলা, এত সুন্দর, আমি এই আমার জীবন আর কখনো দেখি নাই।
পরদি মানে মনে হয় আই পেট ফুরে হানা খাইলি যে তৃপ্তি, এই অল্প তরগি নেবুতর আই কিন পাই। তারপর দিয়ে আরেকখান পাই দি।
সি মনে করো আর বাচ্চার গো বিচার ব্যাপারে গো ছোট ব্যাপারে আল্লাহর দরবার বলে দরবার তাই একখান আর্জি দিলাম। তা পাঁচশো জেলে জেলে তো ওই মাজারের লাকি হজরত লইরে বিদে লইরে গেইগো। এই বিগত আল্লাহ কুড়ি পঁচিশ বছর মানে আগে এত না আসে, বাদে বিশ বছর তোলা ইনশাল্লাহ বছরে।
এই আশা বহুত দিন পঁচিশ বছর দুই হাজার একাত্তর আশি মাস করে আসা নয়, এবছর আই আলহামদুলিল্লাহ।
আয়োজকলে জানাই সাপ্তাহিক ছুটির দিননে এবার পাঁচ হইতে ছয় লাখ মানুষের সমাগম করতি কুতুব শরীফ দরবারত। ব্যাকেই যাতে হনধরনের ভোগান্তিত নফরে এতেলাই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যর পাশাপাশি নিয়োজিত আছিল স্বেচ্ছাসেবক সকলের সম্মিলিত প্রচেষ্টায় ওরস ও ফাতেহা শরীফ সফলভাবে সম্পন্ন হনে ব্যাকের প্রতি কৃতজ্ঞতা জানাই সংশ্লিষ্ট হলে।
ছুটির দিনের কারণে বিশেষ করে মানুষ লক্ষাধিক মানুষ বেশি হবে, অর্থাৎ পাঁচ থেকে ছয় লক্ষ মানুষের একটা আমরা অনুমান করতেছি।
গরম আড়িয়ার দিয়ে গরম করা মনে করেন এখন যে পঞ্চাশ হাজার মানুষ হবে কিংবা এক লাখ মানুষ এরকম তো ইয়া নাই, ইয়ানোর দিকে অনার আড়িয়ার দিয়ে গরম করা আর কি।
সুতরাং প্রত্যেকের কাছে অনুরোধ করছি কুতুব শরীফ দরবার একবার আইয়ন, কুতুবদিয়ার সৌন্দর্য উপভোগ করন। আর যারা যারা এসে প্রত্যেকের ধন্যবাদ জানাই। প্রত্যেকে আনারা দোয়া করিবেন যাতে মানব সেবা করি আজীবন আরা খেদমত শামিল ইত্যাদি। আসসালামু আলাইকুম।
দুই হাজার সালের উনিশ ফেব্রুয়ারি মহান আল্লাহর ডাকে সারা দিয়ে দুনিয়াতুন ফর্দা করে মালেক শাহ হুজুর। এরপরতুন প্রত্যেক বছরের উনিশ ফেব্রুয়ারি বার্ষিক ওরস ও ফাতেহা শরীফ অনুষ্ঠিত হইল। এবারই প্রথম পবিত্র রমজানের হারণে তিরিশ জানুয়ারি এ মহাসম্মেলন অনুষ্ঠিত হয়।
নিজের টিয়া ব্যাংকত তুলিত নফারের গ্রাহক দু হাজারই গ্লোবাল ইসলামী ব্যাংকত টিয়া তুলতে আইয়েরে হয়রানির শিকার প্রবাসীর স্ত্রী। নগদ সংকটের অজুহাতে ঘন্টার পর ঘন্টা বয় রাহিয়ে চলের সীমাহীন হয়রানি। এভাবে গ্রাহক ভোগান্তি চলতে তাহিলে রেমিটেন্স প্রবাহ লইরে দেখা দিব চরম শঙ্কা। দ্রুত সমাধানের দাবি ভুক্তভোগী অকলর।
এখন ব্যাংকত মিজি টিয়া লাগাতে মানুষ আপদ বিপদর লাই বলি না, ডাহাতের বইয়ে চুরির বইয়ে টিয়া লাগাতে এখন তো ব্যাংকত আরো ডাকাতি বের করে।
নিজের হস্তর উপার্জিত টিয়া ব্যাংকত রাহি এখন ইয়েন ফেরত ফাইতে অন্যর হাসে আতফাতম পরে। হতা আছিল ব্যাংক মাইনসুর আমানতর নিরাপদ ঠিকানা। কিন্তু Chittagong এর চন্দনাইশ দোহাজারী গ্লোবাল ইসলামী ব্যাংক শাখা এখন সাধারণ মানুষ উল্লে এক চরম বিড়ম্বনার নাম। জামাইয়ের ফাটানো রেমিটেন্সর টিয়া তুলতে আই ঘন্টার পর ঘন্টা লাইনত দিয়ে তাইলেও হালিয়াতে ফেরত জমপরের প্রবাসীর স্বজনলত্তে। সম্প্রতি এই শাখা টিয়া তুলতুয়াই হাইন্তু দেখা যায় এক প্রবাসীর বউরে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করিও ন পায় কাঙ্ক্ষিত অর্থ। অভিযোগ উঠি ব্যাংকত খুব বেশি গ্রাহক নতাহিলেও যারা ইর তারারে নানা অজুহাতে ফেরাই দেওয়া। সরকারি আইন আর নতুন নিয়মের দোহাই দি সাধারণ মানুষের গড়ার সীমাহীন হয়রানি। বড় অঙ্ক চেক তো দূরের হতা, সামান্য কিছু টিয়া তুলতেও নাজেহাল অম্পরের গ্রাহকলতে। এনকি বন্দর ই ডিপিএস বা এফডিআর সুবিধা ফোনের প্রক্রিয়া গিন।
দোহাজারী গ্লোবাল ইসলামী ব্যাংকত আর সেবা ঠিক মতো নপাই, যেটা গভর্নমেন্টের দুই লাখ দর তুলতে হইয়ে এবং আরা তুলি নে পারি। আরা গেলে বিভিন্ন রকমের হতাহর আর আর গুড়াত্তা হার হয়তো দশ হাজার লই যাও, তিন মাস বাদে পাইবি আর দুই লাখ টাকা, এই ধরনের আর চাপ সৃষ্টি করে। আর ঠিক মতো সেবা নদের, গ্রাহকও নাই ঠিক মতো, এরকম হন জাম নাই, জঞ্জাট নাই, হন জামিলে নাই, তারপরও আর টিয়াগুন ঠিক মতো পরিশোধ নকরে।
ওল্ড ব্যাংক নিজে যেভাবে যেভাবে অত্যাচার করে যা হবে গুড়ের মানে ওই সপ্তাহ নয় ওই সপ্তাহ তাই ওই সপ্তাহ নয় ওই সপ্তাহ যে যে সরকারিভাবে আরা দিয়ে দেড় বছর আঠারো বছর ফরজ দুই লক্ষ দুই লক্ষ টাকা দিবেই না পাই। তাহলে যে মানুষ তো তো সামনে তো বেগুন আন্দোলন করে ফেলে সাধারণ মানুষের ব্যাংক বন্ধ করে দিবে। আর হন তো এটা কোনো ঝামেলা নাই, এটা ইলে গ্রাহকও নাই, তারপরেও ইতারা ঘরের ম্যানেজার আগে উগ্র আছিল, মানুষের বুঝতে দি বুঝতে লেখে জিবে ইচ্ছে মানুষের লয় তো হতাও হইতে না, কিন্তু মানুষের হরানি করন।
এটা আমাকে ছোট হড় অ্যামাউন্ট আছিল এফডিআর, এই জিনিসটা যে ক্লোজ করতে পারছি। এখন এটা হয়তো ক্লোজ করি না খাইব, এটা ম্যাচিউর নন পর্যন্ত ক্লোজ করি না খাইব। এখন এটা এতদিন টিয়া দিয়ে দেয় সেভিংস অ্যাকাউন্টত তো টিয়া লইতে হইয়ে, অন্য অ্যাকাউন্টত তো টিয়া লইতে না এরকম হইয়ে এলে হয় দুই তিন মাস গিয়ে ইয়া আজি আবার আইলাম দে অন এফডিআর কো চাইলাম দে বাঙ্গিয়ে নি কিছু টিয়া তুললাম, এটা তাও না ভাঙ্গে। এখন এটা নাকি ব্যাপার হনে ইনস্ট্রাকশন ন দেয়, আবার হতে ম্যাচিউর হলে ভাঙ্গিতে থাকম। এখন আদৌ কি টিয়া তুলিত থাকম, আদৌ হল্লা করার আবার হদ্দা ইতার অঙ্গীকার নামা একটা লল চার পার্সেন্ট টিয়া নাকি তারা যে কোনো সময় হারিয়ে রাখিব। এখন Bangladesh ব্যাংকত তো আসলে কি প্রস্তাবনা, এটা তো আর আইল্যান্ডের ম্যানেজারও তো টিয়া তুলে ব্যাপারে কোনো সহযোগিতা নকরিল। আর সাধারণ পাবলিক হল আসলে খুব বেশি হতাশাগ্রস্ত।
ব্যাংকত টিয়া ফোনের অবস্থায় মানুষ হরাত পরের, মানুষের দুঃখত পরের, মানুষের টিয়া নদের এবং মানুষ আইন ব্যাংকত তো হাঁদি হাঁদি আর কই মানুষের ফুয়াশা আছে, বাজার সাজার করি না পারার এবং কষ্ট পার চল কিনে পারে, বাজার করি না পারার, ব্যাংকত তো আইন ফেরত দার কই।
ক্ষুব্ধ গ্রাহকলের প্রশ্ন, নিজুর টিয়া রাহি কিল্লে আজিয়ে ভিক্ষের মতো সাইলম ফরের প্রবাসী অলেজাতের রক্ত ফানি করি টিয়া দেশত ফাটাই অর্থনীতির চাকা সচল রাহে, এতেই তারা পরিবার ব্যাংকতাই এন অপদস্থ অনে দেহাদি তীব্র অসন্তোষ। সচেতন মহল মনগরের এল্লে হয়রানি চলতে তাইলে বৌদ্ধ ফতে রেমিটেন্স ফাটাইতে নিরুৎসাহিত হব প্রবাসী, যার নেতিবাচক প্রভাব পড়িব দেশের অর্থনীতিত।
হয়রানির বিষয়ে জানতে চাইলে দোহাজারী শাখার ব্যবস্থাপক মোহাম্মদ আনসারুল ইসলাম স্বীকার করে নগদ সংকটের হতা ও জানায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী বর্তমানে নগদ টিয়ার সংকটে গ্রাহকের চাহিদা মিটাতে সম্ভব নয় এবং লেনদেন চলের সীমিত পরিসরে।
ইবে গত মাস অত্যন্ত গভর্নমেন্ট সম্মিলিত ব্যাংকের আন্ডারে জনের পরে গত মাসের চার তারিখ ফান্ড তো ফান্ড সাইজ যেতে প্রাথমিকভাবে ব্যাক গ্রাহকেরও তো একসাথে পেমেন্ট করি না পারবো, কিংবা একসাথে পেমেন্ট করতে চাইলে এখন সাপোজ ধরেন আর দু হাজার ব্রাঞ্চত কাস্টমার আছে বারো হাজার গ্রাহক, বারো হাজার গ্রাহকের কি একসাথে দুই লাখ টাকা দিতে পারে? দুই লাখ টাকা দিলে তো বহুত টাকার প্রয়োজন, কিন্তু ক্যাশ কালেকশন করতে তো আর একটু সময় সাপেক্ষ ব্যাপার। তখনই তার কিছু নিয়ম শৃঙ্খলা করছি, নিয়ম শৃঙ্খলা বলতে কিছু ইয়ার আওতায় প্রাথমিকভাবে গত মাসত যারা পাই তার ওই সেভিংস হোল্ডার যারা সঞ্চয়ী হিসাব ইতারা, এরপর দাফর ধরুন কারেন্ট অ্যাকাউন্ট হোল্ডার বা প্রতিষ্ঠান অ্যাকাউন্ট হোল্ডার বা বিভিন্ন লিমিটেড কোম্পানি অ্যাকাউন্ট হোল্ডার ইতারা এঙ্গুলি দাফে দাফে ফার একসাথে ওর নিট যদি দুই লাখ টাকা তাই একসাথে দি ফেলে আরা, কিন্তু দুই লাখ টাকা দিতে পারে দিবে ধরুন আর তো ক্যাশ টিয়া বুঝে দেওয়ান পরে কাস্টমার কলরে ক্যাশ টিয়া ইবে আর তো অন্য ব্যাংক তো কালেকশন করে আনতে যে সময় সাপেক্ষ ব্যাপার, এত আরা হয়তো বা কেউ কেউ দুই লাখ টাকা একসাথে দিন না পারে, কেউ পঞ্চাশ হাজার টাকা দিই, কেউ একসাথে দুই লাখ টাকাও দি ফেলে, আবার মানে যার যার নিড অনুযায়ী এইভাবে আরা সার্ভিস দেওয়ার চেষ্টা করি। ইতারা যে এখন প্রবাসত আছে প্রবাসত আছে ইতারা পাসপোর্টের কপি যদি আরা দেয় কিংবা টিকিট হ তারিখ গিয়ে টিকিট কপি যদি কনফার্ম করতে পারে আরা, তাহলে তারা আরা সার্ভিস দেওয়ার চেষ্টা করি। যে নিয়ম ওই দে কাস্টমারতে আইএর ব্রাঞ্চ টিয়া ড্র গরম করিব, ওর টিকিটের কপি এবং পাসপোর্টের কপি যদি আর আর দেয় এবং ওর এনআইডি যদি ঠিক থাকে সেক্ষেত্রে ওর ওয়াইফ আইএর স্পাউস আইএর টিয়া তুলতে পারে। স্বামীর তুলি না পারাতে বলতে ওর তো ফিসদি সিগনেচার না, কিন্তু নিয়ম আছে যে গ্রাহক তো স্বয়ং উপস্থিত করি, তো ইন আরা বিবেচনা করছুম ওকে আসলে দেশের বাইরে আছে না, কিন্তু আজ আরা নজানি ও যদি পাসপোর্ট কপি আর শো করতে পারে তাহলে অবশ্যই টিকিটের কপি যদি দেওয়া দিতে পারে তাহলে অবশ্যই আরা টিয়া দিবার ব্যবস্থা করছুম।
ব্যাংক কর্তৃপক্ষের এই সীমাবদ্ধতার বলি সাধারণ গ্রাহক কিনলেই হবু এখন ওই প্রশ্নই জনমনত। আমানতের নিরাপত্তা নিশ্চিত করতে দ্রুত স্বাভাবিক লেনদেন ফিরিয়ে আনিবার দাবি ভুক্তভোগী সাধারণ মানুষ হল।
জামাত ইসলামী জোট ক্ষমতাত গেলে ফাসারোয়া টেয়া দেশত ফিরে আনিয়ে রাষ্ট্রীয় তহবিলত জমা করিবার প্রতিশ্রুতি দিয়ে দলের আমির শফিকুর রহমান। সোমবার দূরে Chittagong এর লোহাগাড়াত ফদুয়াত নির্বাচনী সভা তিনি হয় আর হতাদের আল্লাহ তালার ইনসাফর সরকার গঠনের সুযোগ দিলে ওই সমস্ত লুটেরা কলের ফেডার ভিতর আর ঢুকাইরে ব্যাগ বাইর করে আনাইব। এদিন তিনি কক্সবাজার সহ Chittagong এর দক্ষিণ জেলার লোহাগাড়াত, উত্তর জেলার সীতাকুণ্ডুত ও মহানগরের বন্দর এলাকাত অনুষ্ঠিত হওয়া নির্বাচনী জনসভাত অংশ লয়।
চলুন একসাথে স্লোগান ধরে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার দেশ তোমার দেশ, আমার দেশ তোমার দেশ, আমার দেশ তোমার দেশ। ইনকিলাব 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 ইনকিলাব। ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা। সম্মানিত প্রধান অতিথিকে আমার আজকে চট্টলার সর্বস্তরের মানুষের উদ্দেশ্যে বক্তব্য রাখার জন্য বিনয়ভাবে অনুরোধ করছি ডক্টর শফিকুর রহমান, ডক্টর শফিকুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাশাআল্লাহ, এবার বোঝা গেল সাতকানিয়া লোহাগাড়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। প্রিয় দক্ষিণ চট্টলাবাসী, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া যে আমরা মুক্ত Bangladesh এ মানুষের অধিকারের পক্ষে লড়াই করার সুযোগ পাচ্ছি। আলহামদুলিল্লাহ। চব্বিশ না হলে কি ছাব্বিশ পাওয়া যেত? তো চব্বিশকে যারা স্বীকার করে তারাই তো ছাব্বিশের উত্তরসূরি নাকি? আর যারা চব্বিশ স্বীকার করে না তাদের জন্য কোনো ছাব্বিশ আছে? তাদের জন্য ইনশাল্লাহ ছাব্বিশে লাল কার্ড। প্রিয় চট্টলাবাসী, আমার আগে গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন বর্তমানে Bangladesh এর রাজনীতিতে রাজনীতির এক চলন্ত ইতিহাস, মুক্তিযুদ্ধের এক জীবন্ত ইতিহাস, ন্যায়ের পক্ষে সোচ্চার এক আপোষহীন রাজনৈতিক নেতা, যিনি কোনো লোভে পড়ে কখনো কোনো অন্যায়ের সাথে আপোষ করেননি, তিনি বক্তব্য রেখেছেন। আমি তাকে সর্বান্তকরণে শ্রদ্ধা করি, আল্লাহ তাআলার কাছে দোয়া করি। এক তাদের কল্পনার যে Bangladesh টার জন্য তারা যুদ্ধ করার আগে বলেছিলেন we revolt, Pakistan বাহিনীকে লাল চোখ দেখিয়ে যারা বলেছিলেন আমরা তোমাদের বিরুদ্ধে বিদ্রোহ করলাম, তিনি যেন তার জীবদ্দশায় তাদের আকাঙ্ক্ষার সেই Bangladesh টা দেখে যেতে পারেন। Bangladesh আলহামদুলিল্লাহ আমরা বিশ্বাস করি বারো তারিখ পথ খুঁজে পাবে। Bangladesh এর মানুষ ইনশাল্লাহ সিদ্ধান্ত নিতে ভুল করবে না। যে যুবকদের নেতৃত্বে আমাদের বিপ্লব সফল হয়েছে, সেই যুবকরাই Bangladesh এর পথ দেখিয়ে দিয়েছে। ডাকসু থেকে শুরু, জকসুতে এসে আপাতত থেমেছে। সব জায়গায় একই চিত্র। আমরা চাই দালাল মুক্ত Bangladesh, আমরা চাই চাঁদাবাজ মুক্ত Bangladesh, আমরা চাই দুর্নীতিবাজ মুক্ত Bangladesh, আমরা চাই মামলাবাজ মুক্ত Bangladesh, আমরা চাই ব্যাংক ডাকাত মুক্ত Bangladesh, আমরা চাই ঋণ খেলাপি মুক্ত Bangladesh, আমরা একটা মানবিক Bangladesh চাই। তারা রায় অলরেডি দিয়ে দিয়েছে, বারো তারিখ ইনশাল্লাহ তাই হবে।
এইটা দেখে অনেকের মাথা গরম। এখন কি চৈত্র মাস না বৈশাখ মাস? হ্যাঁ, কোন মাস এখন? মাঘ মাস। তো মাঘ মাসে মাথা যদি এত গরম হয়, চৈত্র মাসে কি হবে? ভাই একটু ঠান্ডা রাখো মাথা। যেদিকে যাও সেই দিকে মাথা গরমের লক্ষণ ফুটে উঠে। হ্যাঁ, মানুষ যখন হতাশ হয়, মানুষ যখন নিজের ব্যর্থতার গ্লানি চোখের সামনে দেখতে পায়, তখন চোখের মধ্যে সর্ষা ফুল ঘুরতে থাকে। তখন অনেক সময় নিজের স্ত্রীকেও মা বলে সম্বোধন করে ফেলে। আমরা Bangladesh এ এখন তাই দেখতে পাচ্ছি। ইনশাআল্লাহ যে যুবকরা বুক চিতিয়ে যুদ্ধ করে, জীবন দিয়ে পঙ্গুত্ব বরণ করে, গুলিকে পরোয়া না করে লড়াই করে Bangladesh কে হাতে ধরে রাস্তায় তুলে দিয়েছে, এই যুবকরাই আগামীর Bangladesh গড়ে দিবে ইনশাআল্লাহ।
অন্যমিকে দিয়ে লোহাগাড়ার এই জনসভাত এক বক্তব্য বীর মুক্তিযোদ্ধা কর্নেল অলি আহমেদ বীর বিক্রম হয়, শহীদ জিয়ার বিএনপি এখন আর নাই, বেগম জিয়ার বিএনপিও এখন আর নাই। এ সময় তিনি আরও উল্লেখ করে পাকিস্তান আড়ারে ন্যায্য অধিকারত্ব বঞ্চিত করছিল, এতলায় আরা স্বাধীনতা চাইলাম এবং যুদ্ধ করছি।
জোরে তালি বাজন না, জোরে তালি বাজন না, আমির জামাতুল্লাহ শতানল দাইজ গুয়ানে দেশতুন। মাঝে মাঝে তালি নবাজাইলে শতানল যাইতো ন। শতানল ডরাই দে, এই জোশরও ডরাই দে, শতানল এনে নডরায়। শহীদ জিয়ার বিএনপি এখন আর নাই, বেগম জিয়ার বিএনপি এখন আর নাই, এখন ভাড়াটিয়াদের বিএনপি, দুর্নীতিবাজদের বিএনপি, চাঁদাবাজদের বিএনপি। সংক্ষেপে কিছু কথা বলে যাই। আমি তো বিএনপিতে ছিলাম, বিএনপির দুজন সংগঠকের মধ্যে আমি একজন, প্রেসিডেন্ট জিয়া এবং আমি দুজনেই বিএনপি করেছিলাম। মুক্তিযুদ্ধের সময় ক্যাপ্টেন অলি আহমদ হিসাবে সর্বপ্রথম পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলাম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সওয়াদ জাহাজ থেকে অস্ত্র খালাসের জন্য তাকে নির্দেশ দেওয়া হয়েছিল, তখনও পর্যন্ত আমরা বিদ্রোহ করব এই পরিকল্পনা চূড়ান্ত হয় নাই। তিনি যাচ্ছিলেন Chittagong বন্দরের দিকে, ইতিমধ্যে আমি যখন খবর পেলাম ঢাকাতে শুরু হয়ে গেছে গোলাগুলি, Chittagong সেনানিবাসে গোলাগুলি শুরু হয়েছে, অষ্টম বেঙ্গল সেনাদেরকে নিয়ে আমি বিদ্রোহ করি এবং প্রেসিডেন্ট জিয়াকে দেওয়ানহাট নামক স্থান থেকে ফিরিয়ে নিয়ে আসি। অতঃপর দুজনে মিলে কালুঘাট বেতার কেন্দ্রে যায়। পরের দিন তিনি Bangladesh এর স্বাধীনতা ঘোষণা করেন। আমরা কেন সেদিন পাকিস্তান থেকে স্বাধীনতা চেয়েছিলাম? ওরাও তো আমাদের ভাই। কারণ আমাদের যে ন্যায্য অধিকার ছিল সে অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করেছিল। Bangladesh এর লোকজন বিদেশে যাওয়া খুবই কঠিন ছিল। এখন এক কোটির উপরে Bangladesh এর লোক বিদেশে আছে। রাওয়ালপিন্ডিতে এমবাসি থাকলে আমাদের দেশের লোকেরা বিদেশে যেতে পারতো না। আমাদের যে অর্থনীতি হয়েছিল সেই অর্থনীতি হতে পারতো না। আজকে হাসিনার এবং তার দোসররা, কিছু দুর্নীতিবাজ ব্যবসায়ীরা দুশো চৌত্রিশ বিলিয়ন ডলার Bangladesh থেকে পাচার করেছে।
দর্শক, আজ এই পর্যন্তই। এতক্ষণ আর লগে বেলা ধন্যবাদ। প্রত্যেক দিনের তত্তাজা ঘটনা আপডেট পাইবেলা রাতের বেলা শুক্রবার সি প্লাস টিভির পর্দাত আর ফেসবুক পেজে দুটো লাইক দিবান, সাবস্ক্রাইব করবেন আর ইউটিউব চ্যানেল তার ব্যাগ ধরনের খবরের নিয়মিত আপডেট পাইবেলা ভিজিট করে নেবেন W W W dot chatgaiya news dot com. শুভরাত্রি।